তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
আচ্ছা, সতেরো বছর তো খুব নানা কষ্টে জীবনযাপন করছেন, এখন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কেমন আহ, জীবনযাপন করছেন একটু বলুন।
অনেক ভালো আছি, তার চেয়ে অনেক ভালো আছি, কারণ এই শেখ হাসিনা সতেরো বছরে যে গুম খুন, যে মিথ্যা মামলা, আমি একাধিকবার জেলে গেছি, যে নির্যাতন, আমার দোকান ছিল দোকান পুড়ে দিয়েছে, আমাকে এখন বাধ্য হয়েছে রিক্সা চালাতে, রিক্সা চালাতেও রিক্সা আমার পুড়ে দিয়েছে। আমি এখন এমন একটা খালি বিএনপি করি বিধায় আমি বলতে চাই যে বর্তমান হাসিনা পলাইছে, কিন্তু এখনো অনেক দোসররা থেকে গেছে অলিতে গলিতে, যারা আকাম কুকাম করেছে, যারা ছিনতাই রাহাজানি করেছে, বিএনপির ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আমি চাই যে তাদেরকে ধরে জনগণের সামনে তাদের যেন বিচার করা হয়। এটা আমার কষ্ট, সবচেয়ে বেশি কষ্ট ছিল সতেরো বছর এই হাসিনা আমাকে জেল খাটাইছে, মায়ের খাইছি এবং জেলখানা মেঁধে যায়, শুইতে পারিনি, কম বলে গা চুলকাইছে, তার সাথে আমি অনেক শান্তিতে আছি এখন বর্তমান।
আপনার কষ্ট হয় না এগুলো পরে থাকতে? আচ্ছা, এই সাজগোজের কারণ কি আপনার?
আপনার পরিচয়টা দিবেন একটু, পরিচয়টা।
এই সাজগোজের কারণ এই সাজগোজের কারণ হচ্ছে আমি আমি বিএনপি করি।
একটু নিচে করেন না। এরপরে আপনি কি পদবি নেবেন? আপনার নাম কি?
আমি আগামী দিনে আগামী দিনে এই আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং খালেদা জিয়ার কাছে আশা করি যে শেখ হাসিনা যা করে গেছে এরকম যেন বাংলাদেশের মাটিতে আর কোনো স্বৈরাচার যেন
ভাই মোবাইলটা মোবাইলটা ভাই কি রে আপু, একটু নামাই দেবেন ভাই।
উত্থাপন না হয়। আগামীর বাংলাদেশ যেন তারেক রহমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন সুন্দরভাবে চলে, এটাই প্রত্যাশা করি।
আপনার পরিচয়টা বলবেন।